ভয়ংকর কম্পনে কেঁপে উঠল আন্দামান। রিক্টার স্কেলে কম্পন মাত্রা পাঁচ দশমিক চার। আচমকাই তীব্র ভূকম্প। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ফের ভূমিকম্পে কেঁপে উঠল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। রিক্টার স্কেলে কম্পন মাত্রা পাঁচ দশমিক চার। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী রবিবার দুপুর বারোটা নাগাদ আন্দামান সাগরে একটি ভূমিকম্প আঘাত হেনেছে। তবে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সুনামির সতর্কতাও এখনও জারি করা হয়নি। আন্দামান সাগরের নব্বই কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। প্রাথমিকভাবে German Research Centre for Geosciences G F Z জানিয়েছে যে রবিবার আন্দামান দ্বীপপুঞ্জে ছয় দশমিক শূন্য সাত মাত্রার এক ভূমিকম্প আঘাত হেনেছে, যার গভীরতা ছিল দশ কিলোমিটার। উল্লেখ্য, চলতি বছরে উনত্রিশ জুলাই তীব্র ভূমিকম্প হয় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা রিপিট। উল্লেখ্য, চলতি বছরে উনত্রিশ জুলাই তীব্র ভূমিকম্প হয় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল ছয় দশমিক তিন। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছিল, ভারতের সময় সোমবার রাত বারোটা বেজে এগারোটা মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় সেখানে। প্রসঙ্গত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভূমিকম্প প্রবণ অঞ্চলের মধ্যে পড়ে। মাটির নিচে অবস্থিত ইন্ডিয়ান ও বার্মা প্লেটের কিনারায় আন্দামানের অবস্থান। এই দুই পাত সামান্য নাড়াচাড়া করলে কেঁপে ওঠে আন্দামান নিকোবর। আন্দামান নিকোবর সিসমিক জোন পাঁচের অন্তর্গত। এটি ভূমিকম্পের প্রবণতার নিরিখে ভারতের সবচেয়ে বিপজ্জনক অঞ্চল। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
RNG group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, RNG associates, RNG haven holidays, RNG কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয়ী করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A T T at the rate Gmail dot com.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.